আরে ভাই শোন, আস্তে চালানি ভালো, নাহলে জোরে জোরে যদি চালাই, যদি ধড়াম করে যদি পড়ে যাস তাহলে আবার হাসপাতালে আসবে, তাও তো লেট হবে। বুঝতে পারলি তো? এই ছোড়া, কথা বলছি এখানে। হ্যাঁ তোরা কমনে গেল। আরে দিদি দেখতে যাই, তোরা আবার কমনে গেল।
তুই জানিস আমার স্বামী আজকে না খেয়ে কাজে চলে গেছে। ওই এই খাসির জ্বালায় জীবনটা আমার জ্বলে পড়ে গেল। চ চ যাই, আমাদের সব একই কেস রে, খাসিও একই কেস। উমা, ও ছেলে তুমি হ্যাঁ পড়ে আছো কেন গো?
আর বলো না ভাবে, আমার বোনকে জোরে চালাইতে বলেছে বলে আমাকে জোরে চালিয়ে ফেলে দিয়ে চলে গেল।
আর তোমাকে ফেলে দিয়ে চলে গেল। উঠো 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 উঠো।
আমার মাজা নাই গো ভাবে, মাথায় যাই লেগেছে।
এই শালা, এই ভাবিদের সাথে গল্প করছি বলে সাইকেল থেকে নেমে গেল। দাঁড়া, আমি সাইকেল দিয়ে সাইকেলে গিয়ে গল্প করতে করতে চলে যাচ্ছি, আর তুমি এখানে ভাবিদের সাথে গল্প করছো শালা।
শালা, আমি গল্প করছি না, তুই তো এখানে ফেলে দিয়ে চলে গেলি।
আমি তোকে ফেলে গেছি না, তুই তো চিটারি করার জায়গা পাচ্ছিস নি, তোকে যেভাবে ধরে আছে তো মনে হয় তুই গল্প করছিস।
এই খাসি, আমরা এখানে পিরিত করছি না, তাই আমাদেরকে বলছিস খাসিকে ধরতে বোন পেটে দেই। চ তো বোন, খাসিকে ধরে পেটে দে গিয়ে। চ বোন চ।
ও বাপরে, ওরে বাবা, ও বাবা, ছাড়ো গো, ছাড়ো গো, আমাকে ছাড়ো গো। ওরে বাবা, ছাড়ো গো, ছাড়ো গো, ছাড়ো গো, ছাড়ো গো আমাকে, ও মা গো, বাবা গো, লাগছে গো, মারো, ছাড়ো গো।
এই খাসি, এই এখানে আমরা পিরিত করছি, ভালো যুগই নাই। চ বোন চ।
এই শালা, নিজে তো পড়লি পড়লি আমাকে মার খালি। চ শালা, তোকে আমি দেখে নেবো, চ শালা, চ,
আমি তো আমার দোষ হচ্ছে, আমি ফেলে দিচ্ছি না।
চ শালা, চ চ চ।
ভাগা ছেলিলে কলা করলে বসলে হবে? কত বেলা হয়ে গেল, চলো মার করে আমি রেডি হয়ে গেছি।
আরে আমি তো যাওয়ার লেগে রেডি রে। তোর নাম সবাই মিলে যায়। এই আয় আয়।
আমরা সাইকেল নি।
সাইকেলে যাবে না রে। এই তোর বাপকে গাড়ি কিনে দিয়েছিল নাকি রে? সাইকেলে যাবো না তো কিসে যাবো? তোর বাপে কই দিলাম আজকে যেন মোটরসাইকেল একটা কিনে দেয়।
আজকে তুই তিন চারটে ছেলের বাপ হয়ে গেছিস, আর তোকে এখন গাড়ি দেবে?
গাড়ি দিবে না তো কি হয়েছে রে? হ্যাঁ এই তো শালা যাটাকে মেরে ঢুকবো না, তো তোকে সাইকেলে করে নিয়ে যাবো ভাই।
ঠিক আছে চলো।
ওরে বাবা রে, তোরা যে ভারী রে, সাইকেল তো চালানো যাচ্ছে না রে। এই
ভাগো আমাদের সেই ছেলেটা কই?
আর ছেলে আছে, সামনে আছে ঠিক। তো ছেলে ছেলে করিস না দিনি।
হ্যাঁ গো, আমাদের ছেলেটা আছে বলছো কই, আমি দেখতে পাচ্ছি নি যে।
আরে আছে বলছি তো, সমন্দি গোষ্ঠীটা জালি মারলো রে। হ্যাঁ? বলছি না সামনে আছে। এটা রে সমন্দি গোষ্ঠী এটা লে। হ্যাঁ, এটা কইলাম না ব্যাগে ভরা আছে। হ্যাঁ, সমন্দি গোষ্ঠী কোথাকার। এই ভর ব্যাগে ভর, আবার ভর।
এই খাসি, ব্যাগের মধ্যে ছেলে বসে, শিগগিরই কোলে লে।
আরে তো জবর জায়গায় পড়ে গেলাম রে। আরে এখানে জায়গা নেই তো ব্যাগে নিবো না তো কোথায় নিবো রে? হ্যাঁ, এই তো এভাবে চলে যাবে ছেলে তো। হ্যাঁ, আমি তো জলি পড়ে মারলো রে।
ছেলে যদি কিছু হয় রে খাসি, তোকে ছাড়বো না একবারে।
এ তো জলি পুড়ে মারলো রে। এই থাম, আমি তো ছেলে আমি কাঁধে নিয়ে যাবো রে। এই নাসিম, বের কর তো ছেলে দেখে। হ্যাঁ, ওরে বাবা রে, কি জ্বালা বলে রে। হ্যাঁ, এই তাড়াতাড়ি নাম, সাইকেলটা ঠেলাবা। হ্যাঁ, সম্পদের গোষ্ঠীটা এখন রাস্তাটা কেমন খারাপ। হ্যাঁ, এভাবে কি সাইকেলে যাওয়া যায় রে? এই তাড়াতাড়ি নাম, কই দিলাম না রে, মেরে ফেলে দেবো না রে। নানু বাড়ি যাবা, ভালো মন্দ খাবা। হ্যাঁ, চলো নানু বাড়ি যাই।
মা, ও আব্বা, দেখো আমরা এসেছি।
আমরা এসেছি গো শাশুড়ি মা। ও শাশুড়ি মা।
আসো বাপ ঘরে, কল চালাই পা ভেঙে কি পড়ে আছি, তা তো তোমরা খোঁজ খবর লাওনি। আজকে আসছো, আসো বাপ ঘরে আসো, উড়ে আয়।
মা, তোমার পা ভেঙেছে কই? আমি তো জানি না, কই দেখি।
হ্যাঁ? ও শাশুড়ি মা, তোমার ঠ্যাং ভেঙে গেছে।
এই, আজকে কি করতে আসছিস? আজকে তোরা খেতে এসছিস? মার এতদিন পা ভেঙেছে, কই একটু তো খোঁজ তো আসলিস নি? হ্যাঁ, শালা খেতে এসছে, ধরে পিটিয়ে দেবো। মা, তোমার পা ভেঙেছে, আমরা তো জানতাম না। আর দুলাভাইরা কি বলছে?
ওরা আবার কি বলবে? দুলা ভাই, তোরা এতদিন আসিসনি, খোঁজ খবর লিসনি, আমি পা ভেঙে কি কষ্ট পানু, তাইতে বলছো তোর দুলা ভাই। এসছিস যখন তখন থাকো, জামাই থাক, ছেলেপেলে থাক, লাতি লাতনি লিয়ে এসো থাকো, ওর কথা শুনো না।
উমা দেখি, উরি আল্লাহ, কতখানি ভেঙ্গিছে পা।
কত টাকা ভরে গেল, কত টাকা ভরে গেল, ওই পাড়ার আমের বাবু ঝাঁপ দিতে দিয়েছে, তাই দেখো কাল বেডটি ঝাঁপ দিয়েছি, তাই একটু কোনো রকম হাঁটতে পারছি। তোমরা থাকো, রাগ করো না তোমার দুলা ভাইয়ের কথা শুনে।
হ্যালো মা, আব্বা, তাহলে আর বাড়িতে থেকে কোনো লাভ নাই আমার। সামনে যখন বাবা ভেঙে গেছে, কাজে যতন তো আর হবে না গো। তাহলে সুরমিলা এখানে থাক, আমি তাহলে বাড়ি যাই নাকি গো? হ্যাঁ, এ শর্মিলা, তুমি থাকো, আমি বাড়ি যাই।
শোনো বাপ, এসেছে যখন আর তোমাকে ন্যাকামি করে বাড়ি যেতে হবে না। দু বিঘি পাট আছে বাপ, এই যে পানির হাল তুমি তো বুঝতে পারছো। আর বাপজি মুনিশ পাট নেবো না, তুমি কেটে থেকে জাগ দিয়ে যাও। তোমার শাশুড়ির পা ভেঙে গেল, তাতে ধরো পয়সা কড়ি তো সব তো আমার শেষ, আমার কাছে বাপজি পয়সা কড়ি আর নাই। এই পাট পানি বাপজি উঠবে, তারপর বিক্রি টিক্রি করে তোমাদেরকে 10 দিন লেছি ভালো মন্দ খাইয়ে দিয়ে বাড়ি পাঠাবো, তোমরা খুশি হবা।
আব্বা, আমাদেরকে পাট কাটতে হবে, পাট কাটার লেগে তুই দিয়েছেন?
হ্যাঁ বাপ, দু বিঘি পাট আছে, পাট না কাটলে কি খাবো বলো বাপ? তো সব জিনিসটা তো দেখে শুনে একটু নিতে হবে। তুমিও থাকো, ওরা থাকবে, সব থাকো।
পাট কাটা লেগে আমি এসছি না গো। হ্যাঁ? তোমরা আমাকে ভালো মন্দ খাওয়াবা বলে আসলাম, কত আশা করে। হ্যাঁ? হারামের বাচ্চা এখন কয়েছে আমি পাট কাটবো, আপনাদের বাড়ি থাকবো না। সমনের গোষ্ঠী, এ বাড়িতে আমার বিয়ে করাই ভুল হচ্ছে। এই নাজিম, চ বাচ্চা, চ, সমনের বাড়িতে থাকবো না তো।
হ্যাঁ বাপ, তুমি যাই না বাপ, শোনো বাপ, তুমি মেয়েটাকে শুধু সঙ্গে করে নিয়ে যাও বাপ। বাপ তুমি শোনো, শোনো বাপ, মেয়েটাকে শুধু সঙ্গে করে নিয়ে যাও।
এই খাসি, তুই বাড়ি যাচ্ছিস তো বাড়ি গিয়ে কে ভাত দিয়ে দেবে? এই খাসি, তুই একা একা যাচ্ছিস, যা, আমি তোর ভাত আর খাবো না, তো মা পরে আসে, মার কাছে থাকবো আমি।
ওরে সমনের গোষ্ঠী, তোমার মতন মেয়ে আমার দরকার নাই গো। হ্যাঁ, এই চ বাড়ি, তোর মতন মেয়ে দরকার না, আসলে আয়, নাহলে তোর ভাবে এবার যাবা। সমনের গোষ্ঠী, তোমার বলে আছে রে, এই, চ, বাচ্চা।